নমস্কার। সৃষ্টি সুখের উল্লাসে এই পরিবারের সকল সদস্যদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা। এখন আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কাব্যগ্রন্থ থেকে আগমন কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। তখন রাত্রি আঁধার হলো, সাঙ্গ হলো কাজ। আমরা মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ। মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো। দুয়েক জনে বলেছিল আসবে মহারাজ, আমরা হেসে বলেছিলেম আসবে না কেউ আজ। দ্বারে যেন আঘাত হলো, শুনেছিলেম সবে। আমরা তখন বলেছিলেম বাতাস বুঝি হবে। নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেম আলস ভরে। দুয়েক জনে বলেছিল দূত এলো বা তবে, আমরা হেসে বলেছিলেম বাতাস বুঝি হবে। নিশীথে রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি, ঘুমের ঘোরে কহি মোরা মেঘের গরজনি। ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল ধরা থরহরি। দুয়েক জনে বলেছিল চাকার ঝনঝনি, ঘুমের ঘোরে কহি মোরা মেঘের গরজনি। তখনও রাত আঁধার আছে, বেজে উঠল ভেরি। কে ফুকারে, জাগো সবাই, আর করো না দেরি। বক্ষ পরে দুহাতে চেপে আমরা ভয়ে উঠি কেঁপে। দুয়েক জনে কহে কানে রাজার ধ্বজা হেরি। আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি। কোথায় আলো, কোথায় মাল্য, কোথায় আয়োজন? রাজা আমার দেশে এলো, কোথায় সিংহাসন? হায় রে ভাগ্য, হায় রে লজ্জা, কোথায় সভা, কোথায় শয্যা? দুয়েক জনে কহে কানে বৃথা এ ক্রন্দন, রিক্ত করে শূন্য ঘরে করো অভ্যর্থন। হোরে দুয়ারে খুলে দে রে, বাজা শঙ্খ বাজা, গভীর রাতে এসেছে আজ আঁধার ঘরের রাজা। বজ্র ডাকে শূন্য তলে, বিদ্যুতেরই ঝিলিকি ঝলে, ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা। ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা।